সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা মজাদার পেঁয়াজু রেসিপি। আসলে আমরা অনেকেই কিন্তু পেঁয়াজু খেতে পছন্দ করি, তবে কে কীভাবে বানাচ্ছেন বিষয়টা হচ্ছে সেটা। আজ আপনাদের সাথে একটা পারফেক্ট পেঁয়াজু রেসিপি নিয়ে এসেছি। ডালগুলোকে আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু ডালগুলো ভেজানো হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারে আমি ডালগুলোকে ব্লেন্ড করে নেব। তবে এমনভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করবেন যাতে করে একদম মিহি পেস্ট না হয়। মিহি পেস্ট হলে যেটা হয়, আসলে পেঁয়াজটা খেতে খুব একটা ভালো লাগে না। তাই অবশ্যই ব্লেন্ডার করার সময় খেয়াল রাখবেন যেন এটা মিহি না হয়, একটু দানা দানা হয়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আমার ডালটা আমি অনেকটা কিছু আস্ত আছে, কিছু ভেঙে গেছে, কিছু মিহি হয়েছে এই অবস্থায়। আসলে এরকম দানা দানা থাকলে যেটা হয়, পেঁয়াজটা খেতে ভালো লাগে আর একটু একটু ক্রাঞ্চি হয়, যার কারণে এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আমি একটা বলে এখন ঢেলে নিচ্ছি। এখন এখানে যা যা উপকরণ লাগবে সেগুলো অ্যাড করব। এখন আমি দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ একাধিক ব্যবহার করতে পারেন, কারণ পেঁয়াজ যদি পেঁয়াজ বেশি হলে খুব ভালোই লাগে। আমার বাসায় একজন আছে যিনি পেঁয়াজ খুব একটা পছন্দ করে না, তাই আমি দুটো পেঁয়াজ দিয়েই করছি। আপনারা চাইলে বেশি পেঁয়াজ দিয়েও করতে পারেন। পেঁয়াজগুলোকে আমি একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন এই কাটা পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো ডালের মধ্যে। আর আমি কিছু রসুন নিয়েছি, রসুনটাকে আমি একদম স্লাইস করে কুচি কুচি করে কেটে নেব। আর এই রসুনটাও আমি ডালে দিয়ে দেব। একটু ছোটো ছোটো স্লাইস করে কাটার চেষ্টা করবেন, এতে করে যখন আপনি খাবেন মুখের নিচে পড়লে রসুনটা খুব ভালোই লাগে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই আপনাদের পছন্দ অনুসারে দেবেন। কেউ ঝাল বেশি খায়, আবার কেউ কম খায়। আমি যেহেতু একটু ঝালটা পছন্দ করি, সেক্ষেত্রে আমি মরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি মরিচগুলোকে একদম স্লাইস করে নিলাম। এখন এই মরিচগুলো আমি ভালো ইয়া ডালের সাথে মিক্স করে দেবো। যেহেতু আমার মোটামুটি কাটাকুটি হয়ে গেছে, আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়া আর কিছু ধনে গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা, যেটাকে বলে মিষ্টি জিরা দিয়ে দিলাম, আর কিছু আস্ত জিরা দিয়ে দিলাম। আসলে এই জিরাটা দেওয়ার কারণে আপনার পেঁয়াজের ফ্লেভারটা যে এত ভালো আসবে সেটা কি বলবো। দিয়ে দিচ্ছি কিছু সাদা তেল। আসলে সাদা তেলটা দিলে আপনার পেঁয়াজুটা অনেকক্ষণ ধরে মচমচা থাকবে, যার কারণে এটা খুব দ্রুত কিন্তু নরম হয়ে যায় না। এই জন্য অবশ্যই তেলটা দিবেন। আর ভালো করে সবগুলো হাত দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আসলে এই পেঁয়াজুর মিশ্রণটা যদি ভালো করে আপনি ম্যারিনেট করেন তাহলে এই পেঁয়াজুটা খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগে। যে যত ভালো করে ম্যারিনেট করতে পারবেন পেঁয়াজুটা আপনার তত বেশি ভালো হয়। আমি তাই ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিলাম। এখন একটা চামচের সাহায্যেও কিন্তু আমি ম্যারিনেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আসলে আমি কখন যে চুলায় পেঁয়াজু তুলে দিয়েছি, আমার ক্যামেরাটা অফ ছিল, আমি বুঝতে পারিনি। সে যাই হোক, এখন আমি পেঁয়াজগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি, যেহেতু আমার এক পিঠ হয়ে গেছে আমি অন্য পিঠটা একটু উল্টিয়ে দিচ্ছি, এতে করে দুই পিঠে ভালো করে হবে। আবার কেউ যদি ডুবা তেলে পেঁয়াজটা ভাজতে চান তাহলে সেটা আরও ভালো, তখন কিন্তু আবার এই ধরনের উল্টিয়ে দেওয়ার ঝামেলাটা থাকে না। ডুবো তেলে যদি পেঁয়াজটা ভাজা করতে পারেন তাহলে অনেকটা বেশি আরও ক্রাঞ্চি হবে। আমি যেহেতু ডুবো তেলে করছি না, সো আমি এপিট উপিট উল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে পেঁয়াজটা ভালো করে হবে আর একটু মচমচা হবে। আমি একটু ঝাঁঝরিতে এটা নিয়ে নিলাম যাতে করে আমার এক্সট্রা তেলগুলো ঝরে যায়, দেখতে পাচ্ছেন। এখন আমি আরও কিছু পেঁয়াজু দিয়ে দিলাম। পেঁয়াজুগুলো দিয়ে আমি যখন তেলটা সরে যাবে পেঁয়াজুগুলো আমি একটা প্লেটে নিয়ে নেব। আসলে এইভাবে পেঁয়াজুটা ভাজলে অনেকটা কিন্তু খেতে ভালো লাগে। আর যখন এটা ভাজবেন তখন এটার ফ্লেভার যে কত ভালো আসে সেটা আসলে আপনারা যদি বাসায় ট্রাই না করেন বুঝতে পারবেন না। যে আস্ত জিরাগুলো দিয়েছি এগুলোর কারণে কিন্তু পেঁয়াজুর যে একটা সুন্দর স্মেল আছে সেটা পুরা ঘরে এত সুন্দরভাবে ছড়িয়ে পড়েছে সেটা বলার বাইরে। এটা খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়েছে। সো আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর নিয়মিত পাশেই থাকবেন, পারলে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি।